একজন দরিদ্র কাঠুরে হাতে কুড়াল নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করে এবং হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এক হিংস্র সিংহ। এমন এক সিংহ যার চোখে ক্ষুধাও আছে, আবার রাগও। কাঠুরের কাছে না আছে কোনো অস্ত্র, না আছে কোনো দৌলত, শুধু আল্লাহর ওপর ভরসা আছে। সে কি বেঁচে ফিরতে পারবে, নাকি জঙ্গলের নীরবতা তার শেষ দোয়া হয়ে যাবে? শহর থেকে দূরে পাহাড়ের নিচে একটি ছোট গ্রাম ছিল। সেখানেই সেলিম নামে এক দরিদ্র কাঠুরে থাকত। তার কাজ ছিল রোজ সকালে জঙ্গলে যাওয়া, কাঠ কাটা এবং সন্ধ্যায় বাজারে তা বিক্রি করে দেওয়া। ঘরে বৃদ্ধা মা অসুস্থ ছিলেন এবং দুই ছোট ছোট বাচ্চা তাকে দেখলেই বলতো, আব্বা, ক্ষুধা লেগেছে, কিছু খেতে নিয়ে এসো। সেলিমের চোখ ভিজে যেত, কিন্তু সে সব সময় বলতো, সবর করো আমার লাল, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনিই আমাদের রিজিকের জিম্মেদার। সকালবেলা ছিল, আকাশে লাল আভা ছড়িয়েছিল, পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছিল। কিন্তু সেলিমের মনে শুধু একটাই প্রশ্ন ছিল, আজ কি আমি এতটুকু উপার্জন করতে পারব যে মায়ের ওষুধ আর বাচ্চাদের খাবার আনতে পারি? সে তার পুরনো কুড়ালটি কাঁধে রেখে জঙ্গলের দিকে রওনা হল। প্রতিটি কদমের সাথে তার মন দোয়া করছিল, ইয়া আল্লাহ, আজকের রিজিক হালাল এবং সহজ করে দাও। জঙ্গলে ঢুকে সে কাঠ কাটতে লাগল। হঠাৎ পাতার খসখস শব্দ শোনা গেল। কাপা হাতে সে কুড়াল শক্ত করে ধরল। গাছের আড়াল থেকে দুটি জল জলে চোখ দেখা গেল। ধীরে ধীরে ছায়াটি বড় হতে লাগল এবং সামনে চলে এলো এক বিশাল হিংস্র সিংহ। সিংহের গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠল। সেলিমের বুক দুরু দুরু করতে লাগল, কিন্তু তার ঠোঁট থেকে শুধু এটুকুই বেরোল, আল্লাহু আকবার, তোমার হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। সিংহটি ধীরে ধীরে সেলিমের দিকে এগিয়ে আসতে লাগল। তার চোখে ক্ষুধার আগুন ছিল। সেলিম কুড়াল তুলল ঠিকই, কিন্তু সে জানত যে সিংহের সামনে মানুষের শক্তি কিছুই না। সে চোখ বন্ধ করে বলল, ইয়া আল্লাহ, আজ যদি মৃত্যু লেখা থাকে তবে আমাকে ঈমানের সাথে মৃত্যু দিও। সিংহ এখন সেলিমের একেবারে সামনে দাঁড়িয়েছিল। তার চোখগুলো জ্বলন্ত অঙ্গারের মতো লাগছিল। সেলিমের গলা শুকিয়ে গেল, কপাল দিয়ে ঘাম ঝটে লাগল। সে ভাবল, ইয়া আল্লাহ, আমার বাচ্চারা এখনও ছোট, আমার মা বিছানায় পড়ে আছেন, আজ যদি আমি মারা যাই তবে তাদের কি হবে? সিংহ ধীরে ধীরে তার চারদিকে ঘুরতে লাগল। কখনো গর্জন করছিল, কখনো থাবা দিয়ে মাটি খুঁড়ছিল। সেলিম কুড়াল শক্ত করে ধরল, কিন্তু ভেতর থেকে জানত এই কাঠ কাটার কুড়াল সিংহকে ঠেকানোর জন্য যথেষ্ট নয়। সেলিম ভয় পেয়ে বলল, হে জঙ্গলের বাদশাহ, আমার উদ্দেশ্য তোমার সাথে লড়া নয়, আমি তো সামান্য এক দরিদ্র মানুষ, নিজের রুজির জন্য কাঠ কাটতে এসেছি।
সিংহ আরও জোরে গর্জন করল। মনে হচ্ছিল সে কথাগুলো বুঝতেই পারছে না। সেলিমের পা কাঁপছিল, তবুও সে হার মানল না। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া রহমান, ইয়া রহিম, আমাকে হিফাজত করো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। বাতাসে এক অদ্ভুত স্তব্ধতা বিরাজ করছিল, এমনকি পাতাও নড়া বন্ধ করে দিয়েছিল। জঙ্গলের অন্যান্য পশু পাখিও লুকিয়ে পড়েছিল। শুধু এক দরিদ্র কাঠুরে আর এক হিংস্র সিংহ মুখোমুখি দাঁড়িয়েছিল। সিংহ হঠাৎ ঝাঁপ দেওয়ার জন্য নিচু হল। সেলিমের শ্বাস থমকে গেল। সে চোখ দুটি শক্ত করে বন্ধ করে নিল এবং মুখে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ। হঠাৎ পেছন থেকে একটি জোরালো শব্দ শোনা গেল, যেন কেউ সজোরে গাছ ভেঙেছে। সিংহটি ঝাঁপ দিতেই যাচ্ছিল, এমন সময় তার নজর সেই শব্দের দিকে চলে গেল। সেলিম চোখ খুলে দেখল, জঙ্গলের অন্ধকার থেকে অন্য কেউ এগিয়ে আসছে। কিন্তু সে কে? বন্ধু, শত্রু, নাকি কোনো শিকারী? জঙ্গলের নীরবতায় হঠাৎ কারো পায়ের শব্দ শোনা গেল। সেলিম ভয়ে ভয়ে সেই দিকে তাকাল। গাছের আড়াল থেকে এক বৃদ্ধ শিকারী সামনে এলো। তার কাঁধে ধনুক এবং পিঠে তীরের তুন ছিল। সিংহ গর্জে উঠে শিকারীর দিকে তাকাল। শিকারী হাত তুলে বলল, থামো, এটি আমার এলাকা, এখানকার প্রতিটি প্রাণী আমার নিশানায় আছে। সেলিমের ধরে প্রাণ ফিরে এলো। সে ভাবল, শুক্রিয়া আল্লাহর, হয়তো আমার সাহায্য চলে এসেছে। শিকারী সেলিমকে জিজ্ঞেস করল, তুমি কে আর এই জঙ্গলে কি করছ? সেলিম কাপা গলায় বলল, আমি এক দরিদ্র কাঠুরে, শুধু কাঠ কাটতে এসেছিলাম, কিন্তু সিংহ আমাকে ঘিরে ফেলেছে। শিকারী হাসল এবং বলল, তুমি খুব বোকা, এই জঙ্গল তোমার জন্য নয়। এখানে প্রতিদিন অনেক প্রাণী এই সিংহের শিকার হয়। আজ যদি আমি না আসতাম, তবে তোমার অবস্থাও তেমনই হতো। সিংহ রাগে গর্জন করছিল এবং থাবা দিয়ে মাটি খুঁড়ছিল। তার চোখ থেকে যেন রক্ত ঝরছে এমন দৃষ্টি বর্ষণ করছিল। শিকারী তার ধনুক তাক করল এবং তীর চড়াল। সে সেলিমকে বলল, চিন্তা করো না, আমি এই সিংহকে এখনই শুইয়ে দেব। সেলিমের বুক কেঁপে উঠল। সে শিকারীর হাত ধরে ফেলল এবং বলল, না, ওকে মেরো না, এটিও আল্লাহর মাখলুক। ও যখন আমাকে মারেনি, তখন আমি ওকে কেন মারব? শিকারী অবাক হয়ে গেল, তুমি কি পাগল? নিজের প্রাণ বাঁচানোর এটাই সুযোগ। সেলিম বলল, জীবন তো আল্লাহ দেন এবং তিনিই নেন। আমি অকারণে কোনো প্রাণীকে হত্যা করব না। শিকারী রাগে বলল, ঠিক আছে, তুমি চাইলে আমি কিছুই করব না, কিন্তু মনে রেখো, এই সিংহের পরবর্তী পদক্ষেপ তোমার শেষ নিঃশ্বাস হতে পারে। এই বলে সে তীর তুনে ফিরিয়ে নিল।
সিংহ এক অদ্ভুত গর্জন করল এবং সরাসরি সেলিমের দিকে এগিয়ে আসতে লাগল। সিংহ এখন ধীরে ধীরে সেলিমের খুব কাছে চলে এলো। তার গর্জনে পুরো জঙ্গল কাঁপছিল। শিকারী পাশে দাঁড়িয়েছিল, কিন্তু সে তীর বের করল না, কারণ সেলিম তাকে মানা করেছিল। সেলিমের হৃৎস্পন্দন খুব বেড়ে গিয়েছিল। সে ভাবল, ইয়া আল্লাহ, আজ যদি আমার মৃত্যু হয় তবে আমি সবরের সাথে তোমার সামনে যেতে চাই, কিন্তু যদি জীবন থাকে তবে আমার রুজি এবং আমার মা ও বাচ্চাদের হেফাজত করো। সিংহ মাটিতে থাবা মেরে গর্জন করল। সেলিম কাপা গলায় বলল, আমি তোমার শত্রু নই হে জঙ্গলের বাদশা, আমি শুধু আমার পরিবারের পেট চালাতে এসেছি। যদি তুমি আমার প্রাণ নিতে চাও তবে নিতে পারো। এটি শুনে শিকারী অবাক হয়ে গেল। সে বলল, আরে এ কেমন কথা বলছো তুমি? সামনে মৃত্যু দাঁড়িয়ে আছে আর তুমি দোয়া করছ? সেলিম চোখ বন্ধ করে উত্তর দিল, মৃত্যুকে ভয় পাই না, আল্লাহকে ভয় পাই।
সিংহ হঠাৎ থেমে গেল। তার চোখ সরাসরি সেলিমের চোখের উপর স্থির হয়ে গেল। নিস্তব্ধতা এমন ছিল যে পাতার শব্দ বন্ধ হয়ে গিয়েছিল। সেলিম আস্তে করে বলল, সুবহান আল্লাহ। মনে হল সে নিজেকে আল্লাহর হাওয়ালা করে দিয়েছে। সিংহ এক জোরালো গর্জন করল এবং পুরো শক্তি দিয়ে সেলিমের দিকে ঝাঁপিয়ে পড়ল। শিকারীও ঘাবড়ে গিয়ে তীর বের করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে জঙ্গলে আরেকটি কণ্ঠস্বর ভেসে এলো, এমন এক আওয়াজ যা সিংহকে সেখানেই থেমে যেতে বাধ্য করল। সেই আওয়াজটি কার ছিল? কোনো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর? সিংহ ঝাঁপ দিতেই জঙ্গলে এক বৃদ্ধের গভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, থামো। আওয়াজটি এত শক্তিশালী ছিল যে সিংহ সেখানেই থমকে গেল। তার চোখের আগুন কিছুটা কমে এলো। গাছের আড়াল থেকে এক সাদা দাড়িওয়ালা বৃদ্ধ ফকির বের হয়ে এলেন। তার হাতে শুধু একটি কাঠের লাঠি ছিল এবং চেহারায় নূর ঝরছিল। ফকির সিংহের দিকে তাকালেন এবং বললেন, তুই আল্লাহর মাখলুক, তারই হুকুমে তোর ক্ষুধা লাগে এবং তারই হুকুমে তা মেটে। এই দরিদ্র কাঠুরে তোর শত্রু নয়। সিংহ ধীরে ধীরে পিছিয়ে গেল, কিন্তু তার নজর তখনও সেলিমের উপর টিকেছিল। সেলিম অবাক হয়ে গেল। সে ফকিরকে বলল, হুজুর, আপনি কে? আপনি কিভাবে ওকে থামিয়ে দিলেন? ফকির হাসলেন এবং বললেন, বেটা, জঙ্গলের ভাষা সবাই বুঝতে পারে না। আল্লাহ এই প্রাণীকে আমার কথা মানার হুকুম দিয়েছেন। শিকারীর আগে বলল, এসব কুসংস্কার, সিংহটি ক্ষুধার্ত, একে মারতেই হবে।
ফকির শিকারীর দিকে তাকালেন এবং বললেন, না, যদি একে মারা হয় তবে পুরো জঙ্গল অশান্ত হয়ে যাবে।
সেলিম কাঁপা গলায় বলল, হুজুর, যদি ও আমাকে মেরে ফেলত তবে আমার বাচ্চাদের কি হতো? ফকির তার পিঠ চাপড়ে দিলেন এবং বললেন, বেটা, যিনি তোমায় এই জঙ্গলে বাঁচিয়েছেন তিনিই তোমার বাচ্চাদের রিজিক লিখে রেখেছেন, শুধু ভরসা রাখো। সেলিমের চোখ ভিজে এলো। সে ভাবল, সত্যি আল্লাহ যখন চান তখন যে কোনো জায়গা থেকেই সাহায্য পাঠিয়ে দেন। ফকির হঠাৎ সেলিমকে বললেন, কাল সকালে ঠিক এই জায়গায় এসো, তোমার জীবনের মোড় ঘুরে যাবে। সেলিম অবাক হয়ে গেল। সে ভাবল, এই ফকির কে এবং আমার দরিদ্র জীবন কিভাবে বদলে যেতে পারে? সারা রাত সেলিম ঘুমাতে পারল না। তার মনে শুধু এই প্রশ্নই ঘুরছিল, সেই ফকির কে ছিলেন আর কেনই বা তিনি বললেন যে আমার জীবন বদলে যাবে? সকাল হতেই সেলিম তার পুরনো কুড়াল কাঁধে নিয়ে সেই জায়গায় পৌঁছাল যেখানে গতকাল সিংহ আর ফকিরের সাথে দেখা হয়েছিল। সেখানে সেই বৃদ্ধ ফকির একটি গাছের নিচে তাসবিহ পড়ছিলেন। তার চেহারা থেকে প্রশান্তি ও নূর ঝরছিল। সেলিম তাকে আদাব জানাল, আসসালামু আলাইকুম হুজুর। ফকির মুচকি হেসে জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম আমার বেটা, এসেছ, ভালো করেছ। সেলিম কাঁপা গলায় বলল, হুজুর, আপনি কাল বলেছিলেন যে আমার জীবনের মোড় ঘুরে যাবে, এর মানে কি? ফকির গভীর শ্বাস নিলেন এবং বললেন, সেলিম, আমি তোমার মনে ইমানের আলো দেখেছি। কাল তুমি মৃত্যুর মুখে ছিলে, কিন্তু তুমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছ, গুনাহের পথ বেছে নাওনি। এমন মানুষকে আল্লাহ কখনো খালি হাতে ফেরান না। সেলিমের চোখে জল চলে এলো। সে বলল, হুজুর, আমি তো সামান্য এক দরিদ্র কাঠুরে। আমার কাছে না আছে সম্পদ, না আছে শক্তি। আমার বাচ্চাদের পরার কাপড় নেই, খাওয়ার রুটি নেই। ফকির তার দিকে তাকালেন এবং বললেন, তোমার পরিশ্রম হালাল বেটা, আর হালাল পরিশ্রম কখনো বৃথা যায় না। এই জঙ্গলে একটি রহস্য লুকিয়ে আছে। যদি তুমি ধৈর্য আর ভরসা রাখো, তবে সেই রহস্যই তোমার দারিদ্র্যকে সচ্ছলতায় বদলে দেবে। সেলিম অবাক হয়ে জিজ্ঞেস করল, কেমন রহস্য হুজুর, কোথায় লুকিয়ে আছে? ফকির জঙ্গলের গভীরের দিকে ইশারা করলেন এবং নিচু স্বরে বললেন, সেই রহস্য সিংহের গুহায় লুকিয়ে আছে, আর কেবল তুমিই সেটি পেতে পারো। ফকির সেলিমের চোখের দিকে তাকিয়ে বললেন, সেলিম, এই জঙ্গলে একটি গুহা আছে, সেই গুহাটি সিংহের বাড়ি। সেলিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। হুজুর, সিংহটি যদি আমাকে দেখে ফেলে তবে তো প্রাণ নিয়ে নেবে, আমি সেখানে কিভাবে যেতে পারি? ফকির শান্ত কণ্ঠে বললেন, মনে রেখো বেটা, যার ওপর আল্লাহর হেফাজত থাকে তার কোনো সিংহ, কোনো তীর, কোনো তলোয়ার কিছুই ক্ষতি করতে পারে না। তোমাকে সেই গুহায় যেতে হবে, সেখানেই তোমার রিজিকের রহস্য লুকিয়ে আছে। সেলিমের মনে ভয়ও ছিল, আবার কৌতূহল। সে কাঁপা ঠোঁটে বলল, হুজুর, যদি এটাই আল্লাহর মর্জিতে হয় তবে আমি যেতে রাজি আছি। ফকির হাসলেন এবং বললেন, আল্লাহ তোমার সহায় হন। মনে রেখো, লোভে পড়বে না, শুধু সেটুকুই নেবে যা প্রয়োজন। সেলিম কুড়াল নিয়ে জঙ্গলের গভীরের দিকে এগিয়ে গেল।
প্রতিটি পদক্ষেপে তার হৃৎপিণ্ড সজোরে ধড়ফড় করছিল। গাছের ঝোপঝাড় পার হয়ে কাঁটা মারিয়ে সে একটি অন্ধকার উপত্যকায় পৌঁছাল। ঠিক সামনেই একটি বড় গুহা ছিল। তার মুখে সিংহের থাবার চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। সেলিমের পা থমকে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া আল্লাহ, যদি তুমি সাথে থাকো তবে আমি কাউকে ভয় পাই না। সেলিম ধীরে ধীরে গুহার প্রবেশপথের কাছে পৌঁছাল। ভেতর থেকে হালকা গর্জনের শব্দ আসছিল। তার বুক কেঁপে উঠল। সিংহ কি ভেতরে আছে, নাকি অন্য কোনো রহস্য আমার জন্য অপেক্ষা করছে? সেলিম কাপা হাতে কুড়াল শক্ত করে ধরল এবং গুহার ভেতর পা রাখল। গুহাটি গভীর আর অন্ধকার ছিল। ভেতরের বাতাস ছিল ঠান্ডা আর ভারী, যেন বহু যুগ ধরে কোনো রহস্য এখানে বন্দী হয়ে আছে। ধীরে ধীরে সামনে এগোতেই সে শুনতে পেল, হ্যাঁ, এটি সিংহের শ্বাস প্রশ্বাসের শব্দ। গুহার দেয়ালে আঁচড়ের দাগ ছিল এবং মাটিতে হাড়ের টুকরো ছড়িয়ে ছিটিয়েছিল। সেলিমের বুক কেঁপে উঠল। ইয়া আল্লাহ, আমাকে রক্ষা করো। সে যখন আরেকটু গভীরে পৌঁছাল, হঠাৎ তার নজর পড়ল একটি বড় পাথরের আড়ালে সেই সিংহটি ঘুমিয়ে আছে। তার শরীর ছিল বিশাল, নিঃশ্বাস ছিল ভারী আর ধীর। সেলিম কদম থামিয়ে দিল। যদি এটি জেগে যায় তবে তো আমার কাজ শেষ, সে মনে মনে ভাবল। কিন্তু তখনই তার নজর গুহার অন্য কোণায় পড়ল। সেখানে মাটিতে অর্ধেক দেবে থাকা একটি পুরনো সিন্দুক পড়েছিল। তার ঢাকনাটি ভাঙা ছিল এবং ভেতর থেকে সোনা রূপার কয়েন ঝলমল করছিল। সেলিমের চোখ ধাঁধিয়ে গেল। সে অবাক হয়ে গেল, তাহলে এটিই সেই রহস্য, এত সম্পদ! কিন্তু তখনই তার ফকিরের কথা মনে পড়ল, মনে রেখো, লোভ করবে না, শুধু প্রয়োজন মতো নেবে। সেলিমের মনে এক যুদ্ধ শুরু হল। আমি কি শুধু প্রয়োজন মতো নেব, নাকি সব সম্পদ তুলে নেব? যদি সব নিয়ে যাই তবে আমার বংশের ভাগ্য বদলে যাবে, কিন্তু যদি লোভ করে বসি? সেলিমের চোখ সেই সিন্ধুকে চকচক করা সোনা রূপার ওপর স্থির হয়েছিল। মনে তোলপাড় শুরু হল, যদি আমি এসব নিয়ে যাই তবে আমার বাচ্চারা ক্ষুধায় মরবে না, মায়ের চোখের জল মুছে যাবে। সে হাত বাড়াল, এক মুঠো কয়েন তুলল, তারপর হঠাৎ থেমে গেল। ফকিরের কথা কানে বাজতে লাগল, লোভ করো না, শুধু প্রয়োজন মতো নাও। সেলিমের মন বলছিল, কেন সব নেব না, কে দেখছে? কিন্তু তখনই ভেতর থেকে একটি আওয়াজ এলো, ইয়া আল্লাহ সব দেখছেন। তার কপালে ঘাম জমে উঠল। সে কাপা হাতে কয়েনগুলো আবার সিন্ধুকে রেখে দিল। তারপর সে শুধু কিছু পুরনো কয়েন আর সামান্য রূপা নিল, সেটুকুই যাতে ঘরের চুলা জ্বলে আর বাচ্চাদের কাপড় হয়। যেমনই সে কয়েনগুলো নিয়ে পেছনে ফিরল, সিংহের চোখ খুলে গেল। গুহার অন্ধকার ছায়ায় দুটি জলজলে চোখ। সেলিমের হৃৎস্পন্দন থেমে যাওয়ার উপক্রম হল। সিংহ ধীরে ধীরে উঠে তার দিকে এগিয়ে আসতে লাগল।
প্রতিটি কদমের সাথে গুহা যেন কাঁপছিল। সেলিমের ঠোঁট কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, এখন সব তোমার হাতে। সিংহ একেবারে তার সামনে চলে এলো। তার ভারী নিঃশ্বাস সেলিমের মুখে অনুভূত হচ্ছিল। সেলিম চোখ বন্ধ করে নিল। আজ কি আমার মৃত্যু নির্ধারিত? সেলিম চোখ বন্ধ করে মন থেকে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি আমার মৃত্যু লেখা থাকে তবে আমাকে ঈমানের সাথে নিয়ে যাও, আর যদি জীবন থাকে তবে আমার পরিবারের জন্য হালাল ও বরকতময় রিজিক পাঠাও। সিংহ তার সামনে দাঁড়িয়েছিল। তার চোখ সরাসরি সেলিমের চোখের ওপর ছিল। সেলিমের বুক ধড়ফড় করছিল, কিন্তু সে এক কদমও পিছিয়ে গেল না। হঠাৎ সিংহ একটি বড় গর্জনের সাথে পিছিয়ে গেল এবং তার লেজ ঘুরিয়ে অন্যদিকে চলে গেল। সেলিম চমকে গেল, আল্লাহ, এটি কি হল? সে দেখল গুহার রাস্তা এখন নিরাপদ ছিল। সেলিম বুঝল সিংহ তাকে কোনো ক্ষতি করেনি। এটাই আল্লাহর রহমত ছিল, যিনি তার ঈমান আর সাবর দেখেছিলেন।
সেলিম গুহা থেকে প্রয়োজন অনুযায়ী সোনা ও রূপা নিয়ে নিল। বাড়ি ফিরেই সে মা আর বাচ্চাদের দোয়া আর অনেক খুশি দিল। মায়ের চোখে জল ছিল, বাচ্চারা আনন্দে নাচছিল। গ্রামের লোকজনও অবাক হয়েছিল। তারা জিজ্ঞেস করল, সেলিম, তুমি এসব কোথা থেকে আনলে? সেলিম হাসল এবং বলল, আল্লাহর সাহায্য আর ইমানের শক্তিতে। হালাল পরিশ্রমে সবসময় বরকত থাকে, লোভে কখনো নয়। সেলিম পুরো গ্রামকে একত্রিত করে বলল, ভাই ও বোনেরা, মনে রেখো, হালাল পরিশ্রমে বরকত আছে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সবর আর ইমানই সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ সবসময় তার সত্য বান্দাদের পাশে দাঁড়ান। সেলিম হাত তুলে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাদের হালাল উপার্জনের মহব্বত দান করো, আমাদের বাচ্চাদের ঈমান আর সবরের দৌলত দাও এবং আমাদের হারাম থেকে দূরে রাখো। আর এভাবেই দরিদ্র কাঠুরে সেলিম তার ঈমান, সবর আর আল্লাহর ওপর ভরসার কারণে না কেবল তার রুজি উপার্জনে সফল হল, বরং পুরো গ্রামের জন্য এক দৃষ্টান্ত হয়ে গেল। শিক্ষা: ঈমান, সবর এবং হালাল পরিশ্রমের চেয়ে বড় কোনো সম্পদ নেই। আল্লাহর রহমত সবসময় সত্যবাদীদের সাথে থাকে।